Phire asha পরবর্তী অংশ। আজ মহালয়া, খুব ভোরে উঠে রেডি হয়ে নিয়েছি। আজ আমি, আমার শাশুড়ি মা ও মেজর চ্যাটার্জি চিত্তরঞ্জন পার্কের কালীবাড়িতে যাচ্ছি। মেজর চ্যাটার্জি পাজামা পাঞ্জাবি পরেছে, দারুণ দেখাচ্ছে মানুষটাকে। আমি একটা গরদ পরেছি, একটু বড় করে একটা সিঁদুরের টিপ পরেছি, চুলটা খোলা রেখেছি, গলায় একটা সরু চেন আর কানে ঝোলানো দুল পরেছি। আয়নায় দেখলাম নিজেকে। সত্যি বাঙালি মেয়েদের এরকম পুজোর দিনে গরদ পরলে খুব পবিত্র ও সুন্দর দেখায়। আমাকেও বেশ ভালো লাগছে, নিজেকে দেখে নিজেরই ভালো লাগলো। সে রেডি হয়ে নিচে নেমে গেছে, আমি নিচে নেমে এলাম। মেজের বাইরের লনে, আমি লনে চলে এলাম। মানুষটা মালিককে কিছু নির্দেশ দিচ্ছে, আমাকে দেখে এগিয়ে এলো, মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখল, হাসি হাসি মুখ। তার এভাবে দেখাটা আমাকে লজ্জা দেয়, কিন্তু দারুণ ভালোও লাগে। মেজর চ্যাটার্জি আমার চোখের দিকে তাকিয়ে বলল, You are looking a bit different today. আমি একটু হাসলাম। শাশুড়ি মা এসে গেলেন, আমরা গাড়িতে উঠলাম। শাশুড়ি মা সামনে, আমি পিছনে। শাশুড়ি মা কিন্তু আমাকে সামনে মেজর চ্যাটার্জির পাশেই বসতে বলেছিলেন, আমি বসিনি। এত ভোরে ট্রাফিক বেশি ছিল না, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মহালয়ার জন্যে মন্দিরে ভালোই ভিড়। আমরা খুব ভালোভাবে পুজো দিলাম। আমার শাশুড়ি মা পুরোহিতকে চেনেন, আমাকে দেখিয়ে বললেন, এই যে আমার পুত্রবধূ। পুরোহিত মশাই আমার হাতে মায়ের আশীর্বাদী ফুল দিলেন। তারপর মায়ের সিঁদুর এনে মেজরের হাতে দিয়ে বললেন, মায়ের আশীর্বাদী সিঁদুর পরিয়ে দাও। মেজর চ্যাটার্জি গভীর দৃষ্টিতে আমার দিকে তাকালো, তাকিয়ে থাকলো কিছুক্ষণ। আমিও মানুষটার চোখে চোখ রাখলাম। মেজর চ্যাটার্জি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল খুব যত্ন করে। আমার সমস্ত মন, প্রাণ, হৃদয় আনন্দে ভরে গেল। এ এক অসাধারণ অনুভূতি। রেজিস্ট্রি ম্যারেজের দিনের সিঁদুর পরানোর থেকে আজকের এই সিঁদুর পরিয়ে দেওয়া যেন আমার কাছে অনেক বেশি অর্থপূর্ণ ও সুন্দর মনে হলো। আনন্দে আবেগে আমার দু চোখ জলে ভরে গেল। বলেছি না, আমি খুব ইমোশনাল। দুই হাত জোর করে মায়ের কাছে মানুষটার মঙ্গল কামনা করলাম। মন্দির থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে একটু ব্রেকফাস্ট করে নিলাম। তারপর শাশুড়ি মাকে ওনার এনজিও অফিসে ছেড়ে দিলাম। আজ আমাকে মেজর নিউ দিল্লিটা ঘুরিয়ে দেখাবে।
দিল্লি আমি বহুবার এসেছি, আমার দিল্লি ভীষণ ভালো লাগে। আর আজ এই মানুষটার সঙ্গে দিল্লি ঘোরার মজাটাই আলাদা। আমার শাশুড়ি মা নেমে যাওয়ার পর আমি সামনে এসে বসলাম। মেজর চ্যাটার্জি গাড়ি আজ একটু আস্তে চালাচ্ছে, আমাকে দিল্লির বিভিন্ন কিছু দেখাচ্ছে, চেনাচ্ছে। আমিও মন দিয়ে দেখছি। এমন সময় দেখলাম একটা দশ বারো বছরের ছেলে, মাথায় মুসলিম টুপি, কাঁধে একটা বড় ব্যাগ, সাইকেলে উল্টো দিক দিয়ে আসছে। হয়তো স্কুলে যাচ্ছে অথবা মাদ্রাসায়। আর ঠিক তখনই দেখলাম পিছন থেকে একটা গাড়ি খুব জোরে আসছে। পলকের মধ্যে ব্যাপারটা ঘটে গেল। গাড়িটা এসে বাচ্চাটাকে ধাক্কা মেরে প্রচণ্ড গতিতে বেরিয়ে গেল। বাচ্চাটা ছিটকে পড়ল রাস্তার উপরে। আমরা তখনও বেশ অনেকটা দূরে। মিনিটের মধ্যে লোক জড়ো হয়ে গেল। আমার বুকের ভিতর ভীষণ কষ্ট হচ্ছে। এরকম ঘটনা আমার জীবনে এই প্রথম। মেজর চ্যাটার্জি গাড়ির গতি বাড়িয়ে দিল। দ্রুত আমরা ঘটনাস্থলে পৌঁছালাম। মেজর লাফ দিয়ে গাড়ি থেকে নেমে দৌড়ে রাস্তা পার হয়ে ওদিকে চলে গেল। আমিও নেমে পড়লাম, রাস্তাটা ক্রস করলাম। ভয় বুকের ভিতর তোলপাড় হচ্ছে। মেজর চ্যাটার্জি ততক্ষণে ভিড় ঠেলে এগিয়ে গেছে। আমি দেখলাম মেজের বাচ্চাটার রক্তাক্ত শরীর বুকে করে বেরিয়ে আসছে। আমার দিকে তাকিয়ে বলল, গীতাঞ্জলি ফার্স্ট, হারিয়া। আমি প্রায় দৌড়ে গিয়ে গাড়ির পিছনের দরজাটা খুলে দিলাম। মেজর বাচ্চাটাকে পিছনের সিটে শুয়ে দিল। ভিড়ের মধ্যে একজন এসে বাচ্চাটার ব্যাগটা আমার হাতে দিল। আমি দৌড়ে গাড়িতে উঠে বসলাম। মেজর চ্যাটার্জি ঝড়ের গতিতে গাড়ি ছুটিয়ে দিল। গাড়ি সোজা এইমসে এসে থামল। মেজর বাচ্চাটাকে বুকে করে গাড়ি থেকে বের করল। দুজন হসপিটাল বয় স্ট্রেচার নিয়ে দৌড়ে এলো। বাচ্চাটাকে স্ট্রেচারে শুয়ে দিয়েই ওরা স্ট্রেচার নিয়ে দৌড়ে ভিতরে চলে গেল, সঙ্গে মেজর চ্যাটার্জি, আমি পিছনে। সাথে সাথে দুজন ডাক্তার দৌড়ে এলেন। মেজর নিজের আই কার্ডটা দেখালো। ওরা কথা বলতে বলতে অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেল। আমি ওখানেই দাঁড়িয়ে থাকলাম। আমার সমস্ত শরীর কাঁপছে। একটা চেয়ারে বসলাম। বাচ্চাটার রক্তাক্ত চেহারাটা আমার চোখের সামনে থেকে সরছে না। কিছুক্ষণ পর পায়ে পায়ে অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেলাম। দেখলাম অপারেশন থিয়েটারের বাইরে মেজর একজন ডাক্তারের সাথে কথা বলছে। আমি ওখানে রাখা চেয়ারগুলোর একটাতে বসলাম। মেজর চ্যাটার্জির সাথে কথা বলে ডাক্তার অপারেশন থিয়েটারে ঢুকে গেলেন।
মেজর চ্যাটার্জি আমার দিকে এগিয়ে এলো। সমস্ত পাঞ্জাবি রক্তে লাল হয়ে গেছে। আমাকে সে বলল, Gitanjali, I am going to the reception to do the formalities. You find out in his bag if there is any identity. Major Chatterjee রিসেপশনের দিকে চলে গেল। আমি ছেলেটার ব্যাগটা খুললাম। একটা I card আছে, তাতে নাম, ঠিকানা, ফোন নাম্বার আছে। ছেলেটির নাম আলী মোহাম্মদ। আমি রিসেপশনে এসে আই কার্ডটা মেজরকে দিলাম। মেজর ছেলেটির বাড়িতে ফোন করে দিল। মেজর সব ফর্মালিটি শেষ করে সমস্ত পেমেন্ট করে আমাকে নিয়ে অপারেশন থিয়েটারের সামনে এসে বসল। কিছুক্ষণের মধ্যেই ছেলেটির উৎকণ্ঠিত মা বাবা এসে গেল। দেখে মনে হলো অত্যন্ত নিম্নবিত্ত পরিবার। ছেলেটির বাবা এসেই মেজর চ্যাটার্জির দুই হাত ধরে খেতে ফেলল। মেজর চ্যাটার্জি ওনাকে শান্ত করে চেয়ারে বসালো। ছেলেটির মা বোরখা পরা, শুধু মুখটা খোলা, অঝরে কাঁদছে। আমি ওনাকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু মায়ের চোখের জল কিছুতেই থামছে না। পুরো তিন ঘন্টা ধরে অপারেশন চলল। তারপর ডাক্তার এসে জানালো অপারেশন হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না ছেলেটির জ্ঞান ফিরছে ততক্ষণ কিছু বলা যাবে না। আমরা চারজন অপেক্ষা করছি। ছেলেটির মা মাটিতে বসে নামাজ পড়ছে, দু চোখ জলে ভেসে যাচ্ছে। বাবা মায়ের একটি মাত্র সন্তান, ওদের মনের অবস্থা আমি বুঝতে পারছি। এর মধ্যে পুলিশ এসেছিল। মেজর ঘাতক গাড়ির নাম্বারটা দেখে নিয়েছিল, পুলিশকে নাম্বারটা জানিয়ে দিল। এখন সন্ধে সাতটা বাজে। আমরা আইসিইউর সামনে বসে আছি। ছেলেটির এখনও জ্ঞান ফেরেনি। প্রায় মিনিট পনেরো বাদে একজন নার্স এসে খবর দিল ছেলেটির জ্ঞান ফিরেছে, ওর মা বাবা ভেতরে যেতে পারে। ছেলেটির মা বাবা প্রায় দৌড়ে ভেতরে চলে গেল। মানুষটার দিকে তাকালাম। উৎকণ্ঠা চলে গিয়ে এখন কিছুটা যেন নিশ্চিন্ত দেখাচ্ছে। উঠে দাঁড়িয়ে আমাকে বলল, এসো। আমরা আইসিইউর কাঁচ দিয়ে ছেলেটিকে দেখলাম। অক্সিজেন মাস্ক লাগানো অবস্থায় মা বাবার দিকে তাকিয়ে আছে। মেজর চ্যাটার্জি আমাকে নিয়ে যিনি অপারেশন করেছেন সেই ডাক্তারের চেম্বারে এলো। চেম্বারে ঢুকে ডাক্তারকে অনেক ধন্যবাদ জানালো। চেম্বার থেকে বেরিয়ে মেজর চ্যাটার্জি রিসেপশনে গিয়ে বলে এলো, সব পেমেন্ট হয়ে গেছে, যদি আরও পেমেন্টের প্রয়োজন হয় তাহলে যেন মেজর চ্যাটার্জির ইমেল অ্যাড্রেসে জানিয়ে দেয়া হয়। বাচ্চাটার বাবাকে যেন কোনো রকম অসুবিধা দেয়া না হয়।
আমরা হাসপাতাল থেকে বেরিয়ে এলাম। এই মানুষটা আমার হাজবেন্ড ভাবতেও আমার গর্ব হচ্ছে। প্রতিদিন মানুষটাকে আমি নতুন করে জানছি, নতুন করে চিনছি আর নতুন করে ভালোবাসছি, আগের থেকে আরো অনেক অনেক বেশি। অবশেষে সারাদিন পর আমরা বাড়ি ফিরলাম। আজ ব্রেকফাস্ট করে আমি আর মেজর চ্যাটার্জি বাইরের লনে এসেছি। আমাদের বাড়ির এই লনটা খুব সুন্দর, নানা ধরনের ফুলের গাছ, সবগুলো নামও আমি জানি না। দুটো মালি সারাদিন কাজ করছে। মেজর চ্যাটার্জি ওদের সাথে কথা বলছে। আমি এগিয়ে গেলাম। লনটার ডান দিকে একটা সুন্দর সুইমিং পুল আছে। জলটা একেবারে সি গ্রিন। পুলের ধারে কয়েকটা পুল সাইড চেয়ারও রাখা আছে। পুলটার বাঁদিকে একটা ওয়াশরুম, সাঁতার কাটার পর স্নান করার জন্য। আমি পুলের ধারে দাঁড়িয়ে আছি। আমি খুব ভালো সাঁতার জানি। আমার বাবা ক্যালকাটা ক্লাবের মেম্বার। ছোট থেকেই বাবার সাথে ক্লাবে যেতাম। বাবা খুব ভালো টেনিস খেলতেন। ক্লাবেই আমি সাঁতার শিখেছি। ভীষণ ভালো লাগে সাঁতার কাটতে। জলে নামলে নিজেকে এত হালকা লাগে। আমি দারুণ দ্রুত লয় সাঁতার কাটতে পারি। মিঠু বলতো, সাঁতার কাটার সময় তোকে একটা জলপরি মনে হয়। আমার ভীষণ ভালো লাগতো। মিঠুকে দেখিয়ে আরও দুরন্ত গতিতে সাঁতার কাটতাম। তুমি সুইমিং জানো? গম্ভীর কণ্ঠস্বরে চমকে উঠলাম। আমার পিছনে মেজর চ্যাটার্জি দাঁড়িয়ে। মাথা নেড়ে বললাম, জানি। মানুষটা হেসে গভীরভাবে তাকালো আমার দিকে। বলল, ওয়ান মোর সিক্রেট। আমি লজ্জা পেয়ে হেসে ফেললাম। মানুষটাও হাসছে। গভীর দুই চোখ আমার মুখের উপর। বলল, সুইমিং করবে? আমি বললাম, সুইম স্যুট তো আনিনি। মেজর চ্যাটার্জি হাতের ঘড়িটা দেখল, নটা বাজে। বলল, চলো। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কোথায়? মেজর হেসে বলল, কলকাতায় তোমার সুইম স্যুট আনতে। এবার আমিও হেসে ফেললাম। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। সুইম স্যুট কিনে ঘণ্টাখানেকের মধ্যে আমরা ফিরে এলাম। মেজর নিজের সুইম স্যুটটা আনতে উপরে চলে গেল। আমি সুইমিং পুলের উল্টো দিকের বাথরুমটায় ঢুকলাম। শাড়িটা ছেড়ে সুইম স্যুট পরলাম। আয়নায় নিজেকে দেখলাম।
আমি এতদিন সবার সামনে সুইমিং কস্টিউম পরে সাঁতার কেটেছি, কখনো কিছু মনে হয়নি, কিন্তু আজ সুইমিং কস্টিউমে মানুষটার সামনে যেতে খুব লজ্জা লাগছে, খুব অস্বস্তি হচ্ছে, কেন জানি না। একটু ইতস্তত করে বাথরবটা গায়ে জড়িয়ে বেরোলাম। মেজর চ্যাটার্জি পুলের ধারে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। সুইম স্যুটে কি অসাধারণ লাগছে তাকে। মানুষটাকে এভাবে খালি গায়ে আগে কখনো দেখিনি। বলিষ্ঠ চেহারা, প্রশস্ত বক্ষ, পেশিবহুল দৃঢ় দুই বাহু। পুরুষ মানুষের শরীরও এত সুন্দর হয়? আমি মানুষটার দিক থেকে চোখ সরাতে পারছি না। আমি পায়ে পায়ে এগিয়ে গেলাম পুলের দিকে। এক দৃষ্টিতে দেখছে সে আমাকে। আমার চোখে লজ্জা। মেজর চ্যাটার্জি আমার দিকে তাকিয়ে বলল, এসো গীতাঞ্জলি। গায়ের তোয়ালেটা পুলের পাশে রেখে জলে নেমে পড়ল। আমার বাথরবটা খুলতে খুব লজ্জা লাগছে। খুললাম। বাথরবটা মেজর চ্যাটার্জির তোয়ালের পাশে রেখে ঘুরে দাঁড়ালাম। গভীর দুই চোখ আমাকেই দেখছে। মানুষটার গভীর দৃষ্টি আমার সমস্ত শরীরে ওঠানামা করল। মানুষটার দৃষ্টি আমার শরীরের প্রতিটি অঙ্গকে স্পর্শ করল বারবার। ওই দৃষ্টিতে মুগ্ধতা, শুধু মুগ্ধতা। আমি ভিতরে ভিতরে লজ্জায় আড়ষ্ট হয়ে গেলাম। মেজর চ্যাটার্জি ডাকল, এসো গীতাঞ্জলি। হাতটা বাড়িয়ে দিল। আমি মানুষটার প্রসারিত হাতটা ধরলাম। বুকের ভিতর দুরন্ত আলোড়ন। জলে নামলাম। এতদিন বাদে জলে নেমে ভীষণ আনন্দ হচ্ছে। আমি দারুণ আনন্দে এদিক থেকে ওদিক সাঁতার কাটছি। মানুষটা সাঁতার কাটতে কাটতে আমাকে দেখছে বারবার। এক সময় হাঁপিয়ে গিয়ে দাঁড়ালাম। তাকিয়ে দেখি দূর থেকে দুটো চোখ আমাকেই দেখছে। চোখাচোখি হলো, মুগ্ধ দৃষ্টি। হাত নেড়ে আমাকে ওদিকে যেতে বলল। আমি সাঁতার কেটে এদিকে চলে এলাম। মেজর চ্যাটার্জি পুলের ধারে জলের মধ্যে দাঁড়িয়ে আছে, হাতে বিয়ারের গ্লাস। আমি আসাতে আমাকে জুসের গ্লাসটা এগিয়ে দিল। মানুষটার গভীর মুগ্ধ দুই চোখ আমার জলে ভেজা শরীরে ওঠানামা করল বারবার। আমার চোখে চোখ রেখে বলল, You are a very good swimmer Gitanjali. একটু হেসে আবার বলল, অ্যানাদার সিক্রেট। আমি হেসে চোখটা সরিয়ে নিলাম। মনে মনে বললাম, আমার অন্তরের অন্তঃস্থলে সযত্নেই যে সিক্রেটটা আমি অতি গোপনে লুকিয়ে রেখেছি, তার সন্ধান তুমি কবে পাবে মেজর চ্যাটার্জি? আজ এই পর্যন্ত।